নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের দেখতে পাচ্ছ নিমাই প্রামাণিকের যে বইটা আছে, এই বই থেকে যে সমস্ত এমসিকিউগুলো আসতে পারে তার একটা পার্ট তোমাদের আমি তুলে ধরেছি। সিলেবাস যদিও পরিবর্তন হয়, কিন্তু অনেক প্রশ্ন, অনেক অধ্যায় সব কিন্তু একই আছে। যারা হচ্ছে প্রথম প্রশ্ন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান বা গতিশীল বিজ্ঞান, ঠিক আছে। দুদাগে যে প্রশ্ন অ্যান্সার হবে দেখতেই পারছো, খুব সুন্দর করে কিন্তু অ্যান্সারগুলো তুলে ধরা হয়েছে গার্নার। তো আমি যে সমস্ত প্রশ্নগুলো বলছি তোমরা কিন্তু খাতায় লিখে মুখস্থ করবে। আমি বলতে পারি 100% তোমরা কিন্তু এখান থেকে কিন্তু পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছিল যে স্যার প্লিজ স্যার আপনি একটু বলে দিন স্যার কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট স্যার, কোন প্রশ্নগুলো ভাইটাল স্যার। তো দেখো তাদের জন্য কিন্তু আমি নিয়ে আসছি কিন্তু এই একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান নিমাই প্রামাণিক প্রথম সেমিস্টার অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। তোমরা এগুলো খাতায় লিখে মুখস্থ করবে এবং বাড়িতে বসে কিন্তু ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে। মানে অনেকে আছে না গুলিয়ে যায়, যেহেতু রাষ্ট্রবিজ্ঞান তোমাদের কিন্তু নতুন একটা সাবজেক্ট, ঠিক আছে, একটু সমস্যা হবে। আশা করি এটা খুব শীঘ্রই এর সমাধান হয়ে যাবে। অনেক ছাত্রছাত্রীকে আমি দেখেছি যে রাষ্ট্রবিজ্ঞানে খুবই দুর্বল, ক্লাস 11-এ যখন অ্যাডমিশন হয়েছে খুবই দুর্বল, কিন্তু যখন ক্লাস 12 প্রথম প্রথম একটু সমস্যা হবে, কারণ এই সাবজেক্টটা তোমরা তো এর আগে তো কোনো দিন পড়োনি। কিন্তু আমি বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই সাবজেক্টে তোমরা কিন্তু ব্যাপক একটা রেজাল্ট করবে, ঠিক আছে। এই সাবজেক্টে 100-এ 100 পাওয়া কোনো ব্যাপারই না, একটুখানি বুঝতে পারলে না, এর অনেক কোড ভাষা আছে, কোড ভাষা আছে কি সেই কোড ভাষাগুলো তোমাকে জানতে হবে, আর জানতে পারলেই কোনো টেনশান নেই একদম, ঠিক আছে। যেমন আছে নেশন শব্দটি এসেছে লাতিন শব্দ থেকে এসেছে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসতে চলেছে সে সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি আমাদের SB academic সেন্টারের এই ইউটিউব চ্যানেলে। অর্থাৎ আমাদের SB academic center একটা ব্র্যান্ড প্রতিষ্ঠান, যেখানে বিভিন্ন ছাত্রছাত্রীদের পড়ানো হয় এবং বিভিন্ন ছাত্রছাত্রীদের এই বিষয়ে তাদের দেখানো হয় এবং যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সে সম্পর্কে একটা বিস্তারিত একটা আলোচনা।
এবং আশা করি এটা খুব একটা ভালো দিক। Thank you so much যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত, যারা চ্যানেলটাকে সাপোর্ট করেছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আজকে SB academic center কিন্তু দ্রুত বেগে সামনের দিকে কখনো এগোতে পারে না। একমাত্র তোমাদের ভালোবাসা, একমাত্র তোমাদের সাপোর্ট, যে সাপোর্ট আমি প্রচুর পেয়েছি। দেখতেই পারছো আমাদের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল। প্রচুর ছাত্রছাত্রী এর আগে অনেকবার আমাকে জিজ্ঞেস করেছে যে স্যার বুঝতে পারছি না স্যার কী পড়বো স্যার, মাথায় ঢুকছে না স্যার। তো কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি প্রশ্নগুলো সব তুলে ধরেছি, যে সমস্ত প্রশ্নগুলো আসার চান্স খুবই বেশি এবং যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে সে সম্পর্কেই বিস্তারিত আলোচনা। তো দেখো 2024 সালে কিন্তু সিলেবাস পরিবর্তন হয়েছে, দীর্ঘ কয়েক বছর পরে সিলেবাস পরিবর্তন হয়েছে। তো সিলেবাস পরিবর্তন হলে বা কী হবে, কিন্তু জিনিসটা তো এক আছে, ঠিক আছে, জিনিসটা কোনো পরিবর্তন হয়নি। কোনো হয়তো সিলেবাস একটু এদিক ওদিক হয়েছে বা কিছু ইন হয়েছে বা কিছু আউট হয়েছে, এরকম টাইপের ব্যাপার, বাট সাবজেক্টের যে বিষয়বস্তু সবই সেমই আছে, তোমরা ভয় পাবে না। আর যদিও তোমাদের কাছে এই সাবজেক্টটা একটা নতুন সাবজেক্ট, তো আশা করি খুব তাড়াতাড়ি তোমরা এই সাবজেক্টের উপরে কিন্তু মানে তোমার যে দক্ষতা আছে, তোমাদের যে দক্ষতা আছে সেই দক্ষতা আশা করি চলে আসবে, ভয়ের কোনো কারণ নেই। SB academic সেন্টারে প্রচুর ছাত্রছাত্রী আছে, তাদের যে রিকোয়েস্ট ছিল যে স্যার আপনি একাদশ শ্রেণীর কিছু এমসিকিউ বা রাষ্ট্রবিজ্ঞানের কিছু এমসিকিউ দেবেন, আমরা পড়তে চাই। তো দেখো তাদের জন্য কিন্তু দেওয়া হয়েছে। যারা পড়াশুনো করে বা যারা পড়াশোনা করে বা যারা করছে না, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ তোমরা ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো এবং মা বাবার যে মুখ আছে সেটা উজ্জ্বল করো, সেটা আমি সবসময়ের জন্য চাই। প্রত্যেকটা ছাত্রছাত্রী খুবই সাপোর্ট করছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী SB academic সেন্টারের সঙ্গে যুক্ত আছে, যারা SB academic সেন্টারকে মনে প্রাণে মনে প্রাণে ভালোবাসে।
আর সত্যি কথা বলতে আমি এর আগের বছরও দেখেছি যে অনেক ছাত্রছাত্রী আছে যারা রাষ্ট্রবিজ্ঞানে খুবই দুর্বল, খুবই দুর্বল, বলছে স্যার আমরা ফেল করে যেতে পারি। তাই আমি বলছি ভয় নেই বাবা, ভয় নেই, ফেল করবে না তোমরা, ভালো নেই, একদম কোনো টেনশন নেবে না, একদম একটু পড়ো, ভালো করে বোঝো, কয়েক মাস ক্লাস করো, তুমি বুঝতে পারবে। ঠিক তাই যখন কয়েকটা মাস ক্লাস করেছে তখন বুঝতে পারছে যে স্যার না স্যার, পল সায়েন্স খুবই ভালো সাবজেক্ট স্যার, খুবই স্কোরিং সাবজেক্ট স্যার, একটুখানি ভালো করে পড়লেই স্যার ভালো নম্বর আসে। তো দেখো ভয়ের কোনো কারণ নেই, SB academic center সবসময়ের জন্য তোমাদের আপদে বিপদে থাকবে, ভয় কেন পাবে তোমরা? একদম বুকের পাটায় দম লাগিয়ে ভালো করে পড়াশোনা করো। 40-এ 40 পেতে হবে বাবা, 40-এ 40 পেতে হবে, মাথায় রাখতে হবে 40-এ 40। একমাত্র SB academic center সবসময়ের জন্য তোমাদের সাপোর্টে থাকবে। এইগুলো কিন্তু সবসময়ের জন্য মাথায় রাখতে হবে। আর ভবিষ্যতে তুমি কী নিয়ে পড়াশোনা করবে, অনেকে বলে যে স্যার আমি স্যার লয়ার হব, কেউ বলে স্যার আমি ব্যারিস্টার হব, কেউ বলে স্যার আমি পল সায়েন্সে অনার্স করব। তো দেখো তোমরা যদি উকিল হতে চাও বা ব্যারিস্টারি মানে পড়তে চাও, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু এই রাষ্ট্রবিজ্ঞানটাকে ভালো করে পড়তে হবে। রাষ্ট্রবিজ্ঞান খুবই একটা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। ভালো করে পড়লেই কিন্তু ভালো নম্বর আসবে, ঠিক আছে, ভালো করে পড়লেই ভালো নম্বর আসবে। তো সিলেবাস তো পরিবর্তন হয়ে গেছে 2024 সালে। দেখা যাক, এই সিলেবাসের সেমিস্টার করা হয়েছে। ক্লাস ইলেভেনের 6 মাসে প্রথম 6 মাসে প্রথম সেমিস্টার, দ্বিতীয় 6 মাসে দ্বিতীয় সেমিস্টার, আর ক্লাস টুয়েলভে গিয়ে থার্ড সেমিস্টার প্রথম 6 মাসে, এবং ক্লাস টুয়েলভের পরের 6 মাসে ফোর্থ সেমিস্টার পরীক্ষা। অর্থাৎ এই যে সেমিস্টার ভিত্তিক করা হয়েছে, অর্থাৎ তোমাকে কিন্তু প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু পাশ করতে হবে। সব থেকে এটা একটা বড় ব্যাপার, প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু তোমাকে পাশ করতে হবে। এবং আমি মনে করি যে প্রত্যেকটা ছাত্রছাত্রী যদি একটুখানি ভালো করে যদি একটু পড়াশোনা করে, তো আমি মনে করি যে অবশ্যই তারা কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, 100% ভালো রেজাল্ট করবে। তো সবসময়ের জন্য কিন্তু SB academic center তোমাদের পাশে থাকবে। আর তোমরা এই প্রশ্নের অ্যান্সার খুব সুন্দর করে কিন্তু এখানে লেখা আছে, এইগুলো কিন্তু বাড়িতে বসে তোমরা ভালো করে পড়বে, একদম মন ঢেলে পড়বে। কিছু সিলেবাসের মধ্যে আছে, কিছু দু একটা কোশ্চেন হয়তো সিলেবাসের আউট হতে পারে, তো কোনো ভয়ের কোনো কারণ নেই, প্রত্যেকটা জিনিস জানা খুবই কর্তব্য। আশা করি এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু তোমাদের কিন্তু পাক্কা গ্যারান্টি দিয়ে বলছি কমন আসবে।
অর্থাৎ আমরা যদি দেখি বিগত কয়েক বছর ধরে একাদশ শ্রেণীতে যে সমস্ত প্রশ্নগুলো আসছে সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু একই প্রশ্ন বারবার কিন্তু রিপিট করছে। মানে দেখা যাচ্ছে কি যে ওই একই প্রশ্ন আসে। দেখা যাচ্ছে কি যে তুমি যদি বিগত 5 বছরে যদি প্রশ্নগুলো পড়ো, সে একাদশ শ্রেণীর সিলেবাস পরিবর্তন হতে পারে, আমি মানছি, তো তোমরা কিন্তু 100% কিন্তু কমন পাবে, ঠিক আছে। এটা একটা বড় ব্যাপার। আর প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করেছে, যেভাবে এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত আছে, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ তোমাদের সাপোর্ট না থাকলে আজকে এসবি একাডেমিক সেন্টার কিন্তু এত দূর এগোতে পারতো না। তোমাদের সাপোর্ট না থাকলে এসবি একাডেমিক সেন্টার কিন্তু এত দূর এগোতে পারতো না। অর্থাৎ এসবি একাডেমিক সেন্টার সব সময়ের জন্য তোমাদের পাশে থাকবে। যতটা পারি আমরা 100% দেওয়ার আমরা চেষ্টা করব। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আর আমি আস্তে আস্তে করে করে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আরও আমি বিস্তারিত আলোচনা করব। ভালো থাকো সবাই, বাই, টাটা।